এই মজার রেসিপিটা যদি বানাইতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। আর আমিও কিন্তু এই ফার্স্ট টাইম বানাইছি আর এত মজা ছিল। এটা হচ্ছে শুটকির বড়া। তা আমার গাছেরই কিন্তু পাতা দিয়ে এটা বানানো হয়েছে। তো এর জন্য হচ্ছে আমি তিন চারটা বড় পেঁয়াজ আর হচ্ছে দেড়টা রসুন, একটা বড় রসুন আর একটা অর্ধেক, আর একটা বড় সাইজের বাঁশপাতা শুটকি নিয়ে নিছি, আর আমার গাছের পাতা নিয়ে নিছি, আর মরিচ নিয়ে নিছি। আর এগুলো কিন্তু অবশ্যই জালি পাতা, তাছাড়া কিন্তু শুটকির বড়াটা একদম মচমচা হবে না। এর জন্য হচ্ছে বাঁশপাত মানে কি বলে জালি পাতাটাই লাগে। তো এটা আমি কিন্তু শিল পাটায় বেটে নিছি, ব্লেন্ডার করিনি। ব্লেন্ডার করলে কিন্তু মজা লাগে না, এর জন্য হচ্ছে আমি পাটায় বেটে নিছি। আর সবগুলো একসাথে, আর শুটকিটাও কিন্তু কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মরিচ সব একসাথে আমি বাইটে নিছি। তো এখন হচ্ছে এটার মধ্যে আমি একটু কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আর এটা হচ্ছে আমি একটু ভাইজা নিব। জাস্ট একটু কাঁচা যে গন্ধটা সেটা চলে গেলেই হবে, মানে বেশি ভাজবো না। তারপরে কিন্তু আমি এটা ভাইজা হালকা তারপর নামাই নিব। তেল মশলাগুলো এক হয়ে গেলে আমি নামাই নিব, বেশি ভাজা ভাজা করব না। তো এটা বেশি ভাজলে কিন্তু এটা স্বাদ থাকবে না, যেহেতু আমি পাতা দিয়ে মানে বড়া বানাই আবারও ভাজবো। তো এই যে আমি নামাই নিছি, দেখতেই পারতেছেন আমি বেশি একটা ভাজি নেই। তো তারপরে হচ্ছে আমার একটু পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে আছে, কারণ হচ্ছে একটাই যে মানে পাটায় বাটছি তো এর জন্য হচ্ছে বেশি একটা মিহি করতে পারি নাই। তো যে আমি দুইটা করে পাতা নিয়ে নিছি, দুইটা করে পাতা দিলে কিন্তু এটা একটু ভালো লাগে খাইতে, মানে পাতার পরিমাণটা একটু বেশি থাকে। তো আমি পরিমাপ মতো হচ্ছে শুটকির যে মানে ভর্তাটা সেটা দিয়ে দিতেছি। তো এখানে আমি দেড় চামচ পরিমাণ করে এক একটা দিয়ে দিছি। আর বড় বড় টাইপের বড়া কিন্তু আমি বানাইতেছি। তো এরকম হচ্ছে যেহেতু আমি এক হাতে মানে বলটাইতেছিলাম আর এক হাতে আমার মোবাইল ছিল, এর জন্য হচ্ছে আমি ভালো করে মানে বলটাইতে পারি নাই, ভাঁজটা ভালো করে দিতে পারি নাই। তো এরকমই জাস্ট একটু উল্টায়া হচ্ছে দিয়ে দিলেই হবে। তো আমি বাকিগুলো সব দেখাই দিতেছি। এটা আমার হচ্ছে যেহেতু ক্যামেরাতে ধরছি এর জন্য মানে ভালো করে আমার হইতেছে না। তো এরকম করে হচ্ছে আমি এই যে গরম তেলের মধ্যে দিয়ে দিতেছি। আর যে সাইডটা হচ্ছে ভাঁজ করা থাকবে সেই সাইডটাই দিতে হবে। তো এই যে আমি পাঁচটা বড়া বানিয়ে নিতেছি, এখানে হচ্ছে পাঁচটা দিছি। আর আমি ভাবতেও পারিনি মানে এতটা ইয়ামি হবে। আর একটা কিন্তু চুলার আঁচ একদম কমায়া তারপর হচ্ছে আস্তে আস্তে করে ভাইজা নিতে হবে, মানে মিডিয়াম করে আর কি চুলার আঁচটা। তারপর হচ্ছে একদম ভালো করে একদম একটু সময় নিয়ে ভালো করে ভাজলে কিন্তু এটা যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু মজা লাগে। আর এটা হচ্ছে যদি হালকা ভাজা হয় দেখা যাবে যে পাতাগুলা কাঁচা থেকে যাবে, আর হচ্ছে বেশি ভাজলে হচ্ছে পাতাগুলো পুড়া যাবে। তো আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী ভাইজা নেবেন।
তো এই যে আমার এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড একটু উল্টাই দিলাম। তো উল্টায় পাল্টায় আমি ভালো করে একদম ভাইজা, এই যে আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে নামাই নেওয়ার পালা। আর গরম ভাতের সাথে এত মজা লাগছে, আমি একটা দিয়ে হচ্ছে দেড় প্লেট পরিমাণ ভাত খাইছি, আর পরের দিনও আরেকটা দিয়েই আমি ভাত খাইছি। কারণ হচ্ছে মানে শুধু বড়া দিয়েই আমি দুই দিন ভাত খাইছি, খুবই মজা লাগছে। তো সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই ছিল আজকের ভিডিও।